পাত্রী দেখার সময় কিছু কি অনেক বিব্রতকর সিচুয়েশন ঘটে।
কিরকম ভাই?
যখন পাত্রপক্ষ আসছে পাত্রী দেখার জন্য, তো মেয়ে যথারীতি ঘোমটা টোমটা দিয়ে বসে আছে, সবাই আসে, দুই ফ্যামিলির লোকজনই আসে।
হ্যাঁ হ্যাঁ।
তো ছেলের মা বলছে মনে হয় সাদা ছোট হবে। সবাই তো পুরো চুপ।
ও মাই গড! ছ্যাদা মানে ফুটো।
এখন আমরা তো সাদা মানে ফুটোই বুঝি, সবাই তাই এই নিয়ে চুপ, কোনো আওয়াজ নাই।
হ্যাঁ।
মেয়ে ওই ছেলের মা আবার জামাইরে বলছে তোমার কি মনে হয় সাদা ছোট হবে না? হ্যাঁ আমার মনে হচ্ছে সাদা ছোটই হবে। এইবার তার চুপ থাকতে পারে নাই, রীতিমতো মাইয়ার বা পার্ট মানে লোকজন আইনে মারে মারে বাপ। হ্যাঁ মানে আপনাদের ন্যূনতম লজ্জা শরম নাই, কোথায় কি কথা বলতে হবে এইটুকু সেন্স আপনাদের নাই।
হ্যাঁ।
মানে মায়ের দেবে দেবে ভাবে এমন সময় মানে ছেলেরা বুঝতেছে না আমাদের মানে অপরাধটা কোথায় হয়েছে। বলে আপনি কি ছেদা মাদা কি বলছেন, ছেদা ছোট মানে? কো সরি, মানে আমাদের যে ছেলে ওর নামই ছেদা।
ছেলেকে ছ্যাদা বলে?
ছেদা, ছেলের ডাক নাম হচ্ছে ছেদা, ও মেয়ের চেয়ে বয়স কম হবে, এটাই বুঝাইতে চাইছে যে মনে হয় ছেদা ছোটই হবে।